প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী শখ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং যে দেশে রয়েছে আপনাদের জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে, প্যাকিং ম্যান হিসেবে কাজের সুযোগ। এবং এই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ। দেশটির নাম Slovenia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে স্লোভেনিয়ার জব সংক্রান্ত তথ্য। যারা Slovenia যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা স্লোভেনিয়ার জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। যারা Slovenia যাবেন, আমাদের কাছে স্লোভেনিয়াতে যে কাজ রয়েছে, এই কাজ হচ্ছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ এবং ফ্যাক্টরি হচ্ছে ঔষধ ফ্যাক্টরি, যেখানে ঔষধ তৈরি করা হয়। এই ঔষধ ফ্যাক্টরিতে আপনারা প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। ইনশাল্লাহ এই প্যাকিং ম্যান হিসেবে আপনি নিশ্চিত Visa পাবেন, সময় লাগবে খুবই কম। আপনি পারমিট পাবেন মাত্র সাত দিনের মধ্যে, Visa পাবেন দুই থেকে তিন মাসের মধ্যে। যদিও এর জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া যাওয়া আসা সহকারে সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনার কমপ্লিট Visa হবে এবং চার মাসের মধ্যে আপনি Slovenia অবস্থান করে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এই ভিসার গ্যারান্টি দেওয়া যাচ্ছে এই কারণে স্লোভেনিয়ার ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। জাস্ট আপনার পারমিট আসবে, আপনি ইন্ডিয়া যাবেন, এম্বাসিতে ফাইল জমা দিবেন, তারপর কয়েকদিন অপেক্ষার পর Visa সহকারে আপনি বাংলাদেশে বীরের বেশে চলে আসবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা স্লোভেনিয়াতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ঔষধ ফ্যাক্টরিতে যেতে চান, আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, স্লোভেনিয়াতে যারা কাজ করবেন প্রতিদিন ওষুধ ফ্যাক্টরিতে কাজ করতে হবে আট ঘন্টা করে। এটি হচ্ছে আপনাদের বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন। তবে ওভারটাইমেরও ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে অবশ্যই তো করতে হবে। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। যারা কাজ করবেন আপনারা বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। দর্শক, আমরা স্লোভেনিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? স্লোভেনিয়ার প্যাকেজ মূল্য দু রকমের, একটি হচ্ছে অগ্রিম সহ, আরেকটি হচ্ছে অগ্রিম ছাড়া। তবে অগ্রিম সহ কিভাবে নিচ্ছি, অগ্রিম ছাড়া কিভাবে নিচ্ছি, আপনি বিস্তারিত যদি জানতে চান ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন বা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। আমরা যেভাবে ফাইল নিয়ে যেভাবে আপনি ফাইল জমা করবেন, আপনার সাথে আমাদের লিখিত চুক্তিপত্র করে আমরা ফাইল জমা নিব স্ট্যাম্প করে ফাইল জমা দেন। আর যদি আপনি Visa লাভ করতে না পারেন তাহলে আপনার কোনো ড্যামারেজ নেই, আপনি অগ্রিমও যদি জমা দিয়ে থাকেন আপনার টাকা ফেরত পাবেন। আর যদি অগ্রিম জমা না দেন তাহলে তো আর কোনো কথা নেই। তার মানে হচ্ছে যদি আপনার কোনো ড্যামারেজ গুনতে হচ্ছে না, নো Visa নো ফি। ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন সর্বোচ্চ তিন মাসের মধ্যে। যারা Slovenia এই প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ওষুধ ফ্যাক্টরিতে কাজ করতে যেতে চান, এখানে মহিলা এবং পুরুষ উভয়জনের জন্য কাজের সুযোগ রয়েছে স্লোভেনিয়াতে। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।